নমস্কার বন্ধুরা, Jamairaja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বন্ধুরা আছে ফার্স্ট জানুয়ারি, তো বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার খুব ভালোবাসা।
আমার ভাইও আসছে।
তো আজকে ভিডিওটা আমরা ফার্স্ট জানুয়ারি দিয়ে শুরু করছি। তো আমাদের বোর্ডও রেডি হয়ে গেছে, মাতলা নদী আর বিদ্যা নদীতে আমরা যাবো, আজকে খুব এনজয় হবে। আর সাথে আছে সব দাদাগুলো আছে সুন্দরবনে, সবাই একসাথে প্রচুর এনজয় করবো। আর সাথে আছে সজলদা।
তো ফার্স্ট জানুয়ারিতে বেরিয়ে গেলাম আমরা ঘুরতে Sundarban.
তো প্রত্যেক বছর তো বন্ধুরা আলাদা আলাদা জায়গায় যাই। আগের বছর গিয়েছিলাম হচ্ছে গ্যাংটকে, তো এই বছর একটু সুন্দরবনে আসলাম। সুন্দরবনটা বন্ধুরা আমার খুবই ভালো লাগে, কেননা নদীর মধ্যে দিয়ে ছোট ছোট গাছের মধ্যে দিয়ে নৌকা যাবে, তার মধ্যে দিয়ে আমরা যাবো নৌকাতে করে, প্রচুর এনজয় লাগে ওই জিনিসটা। তার জন্য বারবার আমি সুন্দরবনে চলে আসি। তো মামারা কিছুদিন আগে ঘুরে গেল, তো মামারা ঘুরে যাওয়ার পরে মামাদের ভিডিও দেখে আমার খুব মজা লেগে গেছে, তার কারণে আমি আর সজলদার ভাই আর নয়ন আবার চলে আসছি সুন্দরবনে। এই বছর দূরে কোথাও ট্যুর করিনি, এই বছর সুন্দরবনে ট্যুর করলাম। বন্ধুরা চারিপাশে বক্স বাজছে, ভিতরে জঙ্গলের ভিতরে বক্স বাজছে নাকি জানি না, আশেপাশে প্রচুর বক্স বাজছে আর প্রচুর ট্যুরিস্ট এই বছর, ধারণার বাইরে ট্যুরিস্ট হয়েছে এবার বন্ধুরা, প্রচুর ভিড়। তবে আগের ব্লগে দেখতে পেয়েছেন যে বাঘ দেখতে গিয়েছিলাম, কিন্তু বাঘ দেখতে পারিনি প্রচুর ভিড়ের কারণে। আমরা নৌকা স্টার্ট করে আমরা বেরিয়ে গেছি, আর উপর থেকে সুমনদা ভাই ওরা নয়ন ওরা চলে যাচ্ছে, কেননা আমাদের নৌকার ক্যাপাসিটি কম। এদিকে আমাদের মাছ গাঁথা হচ্ছে, এখন আমরা বেরোচ্ছি নদীর দিকে। তো চলুন আজকে ফাটাফাটি একটা মজা হবে ভিডিওতে। আরে ভিউটা একবার শুধু দেখুন কত সুন্দর লাগছে দেখতে, চারিপাশে গাছ আর মিডিল থেকে একটা নদী চলে যাচ্ছে বয়ে, সুন্দর। এর থেকে ভালো ভালো ভিউ বন্ধুরা আরো সামনে দেখা যাবে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। বুধো ভাই চার গাচ্ছে, বুধো ভাই মাছ হবে তো?
মাছ একদম হবে, মাছ
হবে,
মাছ তো ফুল ভরসা মাছ হবে।
বেশ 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 বেশ,
এত সুন্দর চার যদি দেওয়া হয় মাছ কেন খাবে না?
খাবে খাবে খাবে। কি মাছ এগুলো?
সীতাবাটি মাছ।
সীতাবাটি। তো বন্ধুরা এই মাছটা আমি প্রথম দেখলাম। আর এদিকে আমাদের চার পুরো গাঁথা কমপ্লিট। কিছু নৌকা আছে, এগুলো সব বেরোবে একটু পরে, জোয়ার হলেই বেরোবে। সজলদা এই বাইরে বেরো। সুন্দরবনের এইটাই হচ্ছে মজা, বিরাট মজা, যে নৌকায় করে ঘোরা, মাছ ধরা, রান্না বান্না করা, নৌকার ভিতরে রান্না বান্না করে সবাই মিলে খাওয়া দাওয়া, এটাই হচ্ছে সুন্দরবনের মজা। তো সেই মজাই করতে যাচ্ছি আজকে আমরা। সব দাদাদের পেয়ে গেছি, আরো বেশি মজা হবে বন্ধুরা। আমাদের বসছি কতগুলো বুধো ভাই? পাঁচশো। তো বন্ধুরা পাঁচশোটা বসছি লাগালে কিছু তো মাছ হবেই, তো কি হয় দেখি। সুন্দরবনে আসলে টুরিস্ট বোটে যেই সব মজা হয়, ওর থেকে বেশি মজা হয় এই বোটে। সুন্দরবনের এই দাদাদের সাথে আসলে বেশি মজা হয়। তো ওই বোটে শুধু খাওয়া আর একটু ঘোরা, মাছ ধরাধরি হয় না, তো এই বোটে সব রকমের মজা পাওয়া যায়, তার জন্য বারবার আমরা সুন্দরবনে আসি ঘুরতে। দেখুন একটা টুরিস্ট বোট, এর মধ্যে খাওয়া দাওয়া হবে বা সেইটুকু, আর একটু ঘোরাবে। আর এই ছোট বোটে আমরা প্রচুর এনজয় করি। ব্যাকগ্রাউন্ডে যত বোট দেখতে পাচ্ছেন এগুলো সব টুরিস্ট বোট।
কি হলো, আইসে পারেনি মানে?
কখন বেরিয়েছে আমাদের আগে? হ্যাঁ
একটাই তো অনেকক্ষণ বেরিয়ে এলো তো। আমরা আগে চলে আসলাম ওদেরকে।
আমরা কি লোক, আমরা রকেটে করে আসি।
চলো ওরা আসুক, অপেক্ষা করি। সবই তো তোলা লাগবে।
তো এখন আমরা একটা নৌকা একটা জঙ্গলের পাশে দাঁড় করিয়ে গুজগাছ করে নেবো, দিয়ে এখন আমরা বসে ফেলাতে যাবো। তো সবাই মিলে এখন বসে ফেলাতে যাবো একটু দূরে ভিতরের দিকে। তো বসে ফেলে এসে তারপর রান্না বান্না দিয়ে চাপাবো। মঙ্গলদা, রান্না বান্না কি উপরে হবে?
হ্যাঁ, ওই উপরে করবো রান্না।
আজ নৌকাতে হবে না?
না, নৌকার জায়গাটা স্পেসটা একটু ছোট হয়ে যাচ্ছে, ওর জন্য নৌকা করলাম।
তো বন্ধুরা আমাদের অনেক লোকজন, তাই জন্য আমরা নৌকায় পিকনিকটা করবো না, আমরা উপরে করবো, জঙ্গলের ভিতরে করবো। আর নৌকাতে করে শুধু যাবো, বসছি দেবো। বেশ ভালো লাগছে কিন্তু হাঁটতে হয়, ঘাসগুলো পঞ্চের মতন। তো বন্ধুরা এখন আমরা আমরা সবার সাথে এখন মিট করবো। সুমন দা, আকাশ দা, তো নয়ন ভাই, ওরা সবাই সামনে আছে। আমরা নৌকা নিয়ে আসলাম আর ওরা বাইক নিয়ে আসলো, এদিকে ঢুকলো। তো আসুন, আর জঙ্গলগুলো দেখুন কত সুন্দর। নয়ন, তো ওইদিকে সুমন দা, নয়ন ওরা সব ওইদিকে ওই পারে দাঁড়িয়ে আছে, আর এই পারে আমরা আছি। জলটা একটু নেমে গেলে তারপরে ওরা হেঁটে হেঁটে এই পারে আসবে। তো চলুন আজকে ভিডিওতে প্রচুর মজা হবে। গাছটা দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, পাতাগুলো কিছুটা ঝাউ গাছের মতন লাগছে দেখতে। যতদূর নদী আছে ততদূরই গাছপালা আছে এরকম ঘিরে। এই বনটার ভিতরে আমরা পিকনিক করবো আজ। তো আমাদের নৌকা থেকে সব মাল উপরে ওঠানো হচ্ছে পারে, তো ভিতরেই পিকনিকটা হবে আজকে। সুমন দা, বসে ফেলতে যাবে না?
আমি যাব না ভাই, আমার দায়িত্ব কি বলতো, মাস্টার শেফ আমি, মানে আমার রান্না করতেই হবে, না করলে কেউ খেতেই পারবে না।
কি মাস্টার শেফ, তুমি রান্না করবা?
সব সরঞ্জাম নামিয়ে দিয়েছে, এবার রান্না বান্না করতে হবে আমার।
তো সুমন দা রান্না বান্না করুক, আমরা যাবো এখন আমরা বসে ফেলাতে, তাই তো আকাশ দা?
তোরা ঘুরে আয়, তোরা ঘুরে আয়, ঘুরে আয়। হ্যাঁ ঠিক ঠিক।
তুমি যাবা তো? চলো।
যাবো, কেন যাবো না?
এ ভাই তুই ভালো লাগছে তো তোর?
বাপরে বাপ, বাঘের ভয় পেয়েছি।
এই Jamairaja,
বাঘের ভাই কোথায়?
হ্যাঁ, আমি তো ভাবছিলাম উল্টো দিকে দৌড়াবো এখনই। যা আওয়াজ দিল না বাঘে, সত্যি করে ভয়ে সবাই দাঁড়িয়ে গেছি তো জড়ো হয়ে।
হ্যাঁ এই যে ভয় দিয়েছে আমাদের।
ওইখানে ডাক দিয়েছে নাকি?
যাবি?
হ্যাঁ, বাঘের মতো।
আজকে আমরা সারাদিন কি সাউন্ডে ড্যান্স করবো, এখনই চালু হবে সাউন্ডটা। এই সাউন্ডে আজকে আমরা ড্যান্স করবো সারাদিন। Happy new year!
একদম একদম।
একদম একদম। তো এই সাউন্ডে আজকে ড্যান্স হবে আজকে সারাদিন। আহা, তো ফার্স্ট জানুয়ারিটা বন্ধুরা প্রচুর ভালো কাটছে আমার। আর আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দাদা মাছ হবে তো?
একদম চেষ্টায় আছি খুব।
ঠিক আছে,
হসলা রাখো, হসলা ছেড়ো না, হসলা ছাড়লে কিন্তু হবে না।
ওকে ওকে,
আজকে দাদা সোনা বেগম মাছ ধরে দিবি এত বড়
বেশ। তো হলে তো বন্ধুরা বেশ ভালোই হয় মাছ পেলে। তো দেখি এখন হচ্ছে কপাল, কপালে আছে যা আছে তাই হবে, তাই তো?
মাছ পেলে মানে মাছ তো পাবোই, মাছ তো পাবো।
সেটাই, মাছ কারোর কথা বলা যায় না, মাছ কখন হবে কখন হবে না।
হ্যাঁ আসছি বন্ধুরা অনেক ভিতরে, তো এইখানে যদি মাছ না হয় তো কিছু করার নাই। বড়শি এখন ফেলানো হচ্ছে, টুরিস্ট বোট যাচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
কে মৌসম
আয়া হ্যায়
কে মৌসম আয়া হ্যায়।
ও বুধ ভাই আজকে, বুধ ভাই আজকে আলাদা রকমের আনন্দতে আছে।
তারপরে
पूरत সে মস্তানি।
না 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 না, যাই হোক ঠিক আছে, আমরা এই ভুলভাল
থাক থাক থাক,
আরে পারি না বলে কি চেষ্টা করবো না?
গালেও
প্রমাণ করার দরকার নেই যে আমি গান গাতে পারি।
একদম একদম একদম।
হ্যাঁ
বড়শি ফেলিয়ে আমরা এখন চলে যাবো পাড়ে। পাড়ে যে রান্না বান্না হচ্ছে ওইখানে যে একটু দেখবো।
আস্তে।
কত বড়শি দিলাম দাদা?
এখানে কটা গেছে সবে মনে হয় ষাটটাই পড়লো, ষাট পিস।
ষাটটা। এটা কতগুলো আছে? কতগুলো? ওই যে ড্রাম ভাসছে নাকি দূরে আমাদের, ওই যে দূর থেকে এত দূর হয়ে গেল।
পাঁচশো। হ্যাঁ
তো পাঁচশো বড়শি দেবো, পাঁচশো বড়শির মধ্যে বন্ধুরা মাছ তো পাবোই, এত বড় নদীর মধ্যে মাছ পাবো না, মাছ তো পাবোই।
টোটাল পাঁচশো বসে আছে
তারপরে আজকে আবার এক তারিখ, বছরের প্রথম দিন, মাছ তো আজকে ধরতেই হবে।
বছরের প্রথম দিন।
হ্যাঁ হেভি মজা, চারিদিকে শুধু জল আর জল, একটু ভয় ভয়ও লাগছে, নৌকাটা যা দুলছে ভাই।
বন্ধু কেমন মজা লাগছে? তোর তোর ফার্স্ট টাইম, তোর আরো বেশি মজা লাগবে। ভয়ের একটা প্রচুর কারণ আছে, কেননা জলে হচ্ছে কুমির আর পাড়ে হচ্ছে বাঘ, এই দুটোর ভয়ে ভয়ে নৌকার ভিতরেই থাকতে হবে।
এই যে তোমার নামটা ভুলে গেলাম, জলটা দাও। তার সাথে কুমিরও আছে সাথে।
এখানে কুমির আছে, নিচে কুমির আছে এখানে?
হুম হুম
কুমির দেখা যায় বুঝতে তাই না?
কুমির দেখা যায়, টুকটাক দেখা যায়। ও পাড়ায় গেলে দেখা যায়, মাঝখানে তো দেখা যায় না।
মাঝখানে দেখা যাবে না? না
না, সাইডে গেলে দেখা যাবে।
আর কিন্তু ওপারে কিন্তু আমাদের বাঘ মামা থাকে আর কি, আমাদের টাইগার এরিয়া
কেটা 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 কেটা
কোথায়? ওই দিকটায়?
ওপারে।
ওই দিকটা যেতে দেয়?
হালকা হালকা
হ্যাঁ।
না, ওপারে যেতে দেবে না আমাকে।
না, ওপারে যেতে দেবে না।
এই দাদারা বলছে যে ওই পারে যে জঙ্গলটা দেখা যাচ্ছে ওই পাশে বলছে কুকুর ছাগলের মতন বাঘ আছে, ঠিক আছে? যেরকম কুকুর ছাগল ঘুরে বেড়ায় রাস্তাঘাট দিয়ে, সেরকম বাঘ গেলেই খাবার হয়ে যাবে না?
হ্যাঁ, গেলেই খাবার।
নাম্বার নামে শুধু বলবা সজলদা আমি ঘুরে আসছি।
প্রচুর বাঘ।
প্রচুর বাঘ, প্রচুর বাঘ।
হ্যাঁ টাটা বাই বাই।
ওই সাইডে, হ্যাঁ না, ওই সাইডে যাই না আমরা।
তোমরা যাও,
বাঘ হরিণ।
আমরা ওই সাইডে যাই না, ওটা আমাদের ইসের ভিতরে নেই, এরিয়ার ভিতরে নেই, মানে আমাদের এখতিয়ারের ভিতরে নেই।
এরিয়ার ভেতর নেই।
ওখানে যেতে গেলে টাইগারের পাশ লাগবে, কিন্তু ভিডিও শুট করতে দেয়।
নয়ন কেমন? হেবে ভাই কেমন মজা?
কাকড়া কাকড়া রাজা, কাকড়া ধর
এবার ধরতে পারবো?
ধর, এই ধর, এটা
ধরে নিয়েছি। না না, এই যে কাঁকড়া ধর,
রাখ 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 রাখ
দেখিস ভাই। এবার কাঁকড়াটা কি করবো নয়ন?
দাদা, পোড়াবো এবার।
আর কাদা দেখ কত।
সুমন চলে আসো।
এই দেখো,
ওই কাঁকড়া,
এই দেখো, দেখো নাই কাঁকড়া?
না রে, গাছে থাকে সেই কাঁকড়া।
গেছো কাঁকড়া, এগুলো গেছো কাঁকড়া বলে, এই কাঁকড়াগুলো খায় না।
হ্যাঁ, কি কাঁকড়া খায় না, তাহলে ছেড়ে দেবো, মেরে লাভ নাই।
না, এই কাঁকড়া খায় না।
ভাই মাটি আলুতে কি হবে?
হ্যাঁ, মাটি আলু দিয়ে হবে ভাঙান মাছ।
ভাঙান মাছ, যেটা বাজার দিয়ে নিয়ে আসলাম।
আর সব, হ্যাঁ, যেটা বাদে জানা যায়।
আর চিংড়ি মাছ দেওয়া হবে বাঁধাকপি ভাজা।
আজকের আইটেম দু রকম হচ্ছে।
আর এদিকে আকাশ ভাই হচ্ছে বাঁধাকপি রান্না করছে।
দুপুরবেলা দুপুরবেলা সেই লেভেলের খাওয়া দাওয়া, একদম সেই লেভেলের খাওয়া দাওয়া হবে দুপুরে।
বাহ,
না কেমন হয় বলতে পারছি না,
ভালো হবে, ভালো হবে, সুন্দর হবে, ভালো হয় না?
নদীর রান্না বান্না এমনিও ভালো হয়,
ভালোই লাগছে দেখতে। তো পুরো হালকা পাতলা মশলা দিয়ে রান্না হবে।
একদম হালকা পাতলা, শুধুমাত্র ফোড়ন দেওয়া আছে পাঁচ ফোড়ন।
তো এদিকে রান্না বান্না হোক, আমরা একটু জঙ্গলটা ঘুরে দেখি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে জায়গাটা, পুরো একবারে মাটির উপর দিয়ে শিকড়গুলো পুরো জেগে জেগে গেছে, খুব সুন্দর লাগছে। আর সুন্দর একটা গাছ, গাছের উপরে এখন উঠবো। পায়ের অবস্থা বন্ধুরা একবারে প্রচুর খারাপ। দেখুন কত সুন্দর লাগছে। একটা সুন্দর একটা শট দেখাবো, দেখুন কত সুন্দর লাগবে। দেখুন এই জায়গা শটটা গাছের উপরে উঠে কি লাগছে দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। একটা সুন্দর একটা নদী আছে সামনে, সুন্দর একটা নৌকা, তারপরে পাক মাটির একটা গাছের উপর আমি বসে আছি। কি করতে আছিস, হাঁক দে।
না, আমি চলে এসেছি এখানে।
আর এদিকে আকাশ ভাই আর বুধ ভাই রান্না করছে। নয়ন পড়ে না যাস দেখিস,
সেই ফিলিংস।
হেভি লাগছে না? গাছগুলো কিন্তু চাপার জন্য একবারে পারফেক্ট। হ্যাঁ এ নয়ন আর যাস না। ও কি লাগছে দেখুন। তো বন্ধুরা আমরা আলাদা রকমের মজা করছি বন্ধুরা। দেখুন কত সুন্দর গাছের উপরে বসে আছি, সাইডে সুন্দর একটা নদী, ও হেভি লাগছে বন্ধুরা, হেভি হেভি। আর এদিকে পাশে রান্না বান্না হচ্ছে আমাদের, আর ওদিকে বান্দরের মতন হিলছে দেখুন।
চল গয়া প্যার কা বুকার।
এ নয়ন ভেঙে পড়ে গেলে কিন্তু ভাই মরে যাবি।
হেভি গাছ ভাঙবে না।
বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, চারিপাশে জঙ্গলটা দেখুন। এখন নেমে যাব।
রাজ
হ্যাঁ পুরোটা দেখা যাচ্ছে সুন্দর না?
একদম পরিষ্কার পুরো দেখা যাচ্ছে উপর থেকে। উপর থেকে দেখতে আরো বেশি ভালো লাগছে।
আমাদের এখন রান্না বান্না পুরো কমপ্লিট, এখন আমরা খাওয়া দাওয়া করবো। খাবার দিয়ে বাড়াবাড়ি করছে,
সত্যি আমার বাড়িতে কোনদিন এরকম ভাবে রান্না করে খাওয়াইনি। অ্যাকচুয়ালি দোষ বাড়ির না, দোষ নদীর।
যেরকমই রান্না করে ভালো লাগবে খেতে।
সেটাই।
হুম প্রথমে একটু ঝোল দেবে আমার।
ভালোই লাগে।
হ্যাঁ গাছগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
সে ভয়ঙ্কর রাস্তা।
হুম হেবি সুন্দর লাগছে দেখুন, চারিপাশ পুরো হলুদে ভর্তি।
হেভি লাগছে জায়গাটা কিন্তু।
হ্যাঁ খুব সুন্দর। নয়ন রে, কাঁকড়া তো দেখতে পাচ্ছি না ভাই।
হ্যাঁ এই তো
দেখুন শুয়োরের পায়ের ছাপ, বনের যে শুয়োরগুলো আছে সেই শুয়োরের পায়ের ছাপ দেখুন সুন্দর। আর এই ঝোপ, এই ঝোপের নিচ দিয়ে গেছে শুয়োরগুলো সব। ঠিক আছে ভাই,
ভাই সাবধানে ভাই, বিশাল স্লিপ কিন্তু।
ঠিক আছে,
আমরা উঠে বসে পড়েছি আগে আগে।
পা ধোয়া গেল ভাই।
বাদ ওই তাহলে কাদা লাগবে না।
ওরে বাবা রে বাবা, না দেখ ভাই।
ভাই ভয় লাগছে কিন্তু।
সবাই বসে রেস্ট নিচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ
খাওয়া দাওয়া তো খুব সুন্দর হলো।
হ্যাঁ সুন্দর সুন্দর।
হ্যাঁ,
এইবারে যেতে হবে আমাদের মেন কাজ, বড়শি তুলতে।
আমরা বন্ধুরা যাচ্ছি বড়শি চেক দিতে, দেখি কা মাছ হয় কি হয় না। আর কুয়াশাতে পুরো নদী পুরো ঘিরে গেছে, কিছু দেখা যাচ্ছে না ওই পার এই পার, আর গলা বসে যাচ্ছে, আর ঠান্ডাও খুব লাগছে, বেশ আলাদা রকম এনজয় লাগছে।
অন্ধকার,
তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে, ছটা বেজে গেছে, পুরো মানে কুয়াশায় পুরো ভর্তি চারিপাশে।
এনে শুকিয়ে এলে
আর এখন আমরা হচ্ছে বড়শি তুলবো, দেখি মাছ পাই কি পাই না।
সোল খোঁজা কতটা রিস্ক, বাই চান্স এই টাইমে হয়তো না পেতাম, অন্ধকার হয়ে গেছে, লাইটও আনা
হ্যাঁ
আর খুঁজে পাচ্ছে না।
নেই। লাইট কি আছে আমাদের কাছে?
না আলাদাই মজা, চারিপাশে পুরো কুয়াশায় পুরো ভরে গেছে একবারে
তাহলে
একটুখানি বাদে আর কিছু দেখা যাবে না। আমি তাই ভাবছি ওখান থেকে পাড়ি দিয়ে ঢুকবো কি করে আমাদের খালের ভিতর।
পুরো। বন্ধুরা ভয়ঙ্কর হয়ে গেছে পুরো নদী একবারে, চারিপাশে কুয়াশায় পুরো ভরে গেছে। আর মাঝখানে আমরা বড়শি তুলছি, এই দেখেন।
তোলো তোলো, লোকজন এসছে বহু দূর থেকে, সেই ভেলপুটে বুঝতেই তো পারছো, বোলপুর থেকে লোক এসছে।
সুমনদা কি মনে হচ্ছে?
সব বাইরে ক্যামেরা ট্যামেরা সব খুলে ফেলাতে হবে।
হ্যাঁ, অন্তত কিছু মাছ ধরে যদি না দেখাতে পারি। তোলো, হবে, সবাই রেডি থাকো, হবে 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 হবে,
হবে হবে হবে, এখনই হবে হবে। হয়ে গেছে হয়ে গেছে।
এ তো সবে শুরু কিন্তু, অভক্তি না লাগে কিন্তু বলে দিলাম, অভক্তি হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ বেশ বেশ, শুরু শুরু।
তুলতে তুলতে সব বড় বড় সাইজ আসবে রে ভাই, তুই দাঁড়া একটুখানি হোল্ড কর।
বাস আকাশ ভাই, বাহ সুন্দর একটা পেয়ে গেলাম।
বলেন।
আবার দেখ, হবে ওয়ান
আরো বাদ, আরো বাদ। টু
টু
দশ গোটা দশ।
থ্রি এখন না, থ্রি এখন না, যখন মাছ ধরো তখন থ্রি হবে।
থ্রি, আসেনি, এক্ষুনি চলে আসবে।
বললাম থ্রি এখন না।
ওই কি মাছ দাদা এটা?
এটা হচ্ছে একদম জাত ডাংরা বলে। হুম, জাত ডাংরা, এক্ষুনি আবার আসবে। হোল্ড করো বস, এখন গুণের সময় একদম।
এক্ষুনি
আসবে। এই বুধ ভাই, এই বুধ ভাই সারা দিয়েছে, আসবে আসবে।
বুধ ভাই সাড়া দিয়েছে।
বড় ট্যাংরা আছে মনে হচ্ছে, বড় ট্যাংরা। আসো আসো আসো।
কামান কামান।
কোথায় গেলে?
এই তো, এই এসো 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 বন্ধু,
এই তো এই তো এই তো,
সাইজ দেখ,
এসো বন্ধু এসো।
সুন্দর সুন্দর চকচক চক করছে একবারে।
সাইজ দেখেছিস?
একদম সোনার দলা তুলে নিয়ে আসলাম।
শুধু জল ভর্তি নদী থেকে শুধু মাছ তোলো, টপ
এই সোনার দোলাচ্ছে জলের দামে।
এই এই ট্যাংরা মাছটার সাইজটা আমার আনুমানিক তো ছশো গ্রাম হবে, পাঁচশো থেকে ছশো গ্রাম।
টপ করে মাছ তোলো। কম মনে হচ্ছে?
দাদা রাতে এগুলো হবে? হ্যাঁ হ্যাঁ, রাতে এগুলো পিকনিক
হ্যাঁ রাতে খাবো।
এ কত খাবি দাঁড়া, এখন তো হাতই নেই।
হবে।
আবার খড় দিচ্ছে, খড় দিচ্ছে।
এক্ষুনি আবার আসবে।
তো বন্ধুরা বিরাট এনজয়, বিরাট এনজয়। দুটো মাছ পেয়ে গেছি, বড় বড় সাইজের দুটোই মাছ। চলে আসছে, চলে আসছে, এই দেখো, এই তো।
সাইজ
ও কি সুন্দর লাগছে মাছগুলো জলের ভিতরে, সব একই মাছ।
সব মনস্টার সাইজের। কি হবে এইগুলো কি বলতো, পরে গিয়ে তোমরা ছালকেনে টাকলো ট্যাংরা বলো, কিন্তু বললে হবে না, এগুলো টেস্ট কিন্তু ওটা জাত গাগরা, এইগুলো দারুণ টেস্ট, কিন্তু ওরকম রাখবো আলাদা জায়গায়।
ভালো টেস্ট এগুলো, যাতে যাতে ছাল ফেলা যায়।
কষিয়ে রান্না হবে এগুলো।
হ্যাঁ কষি রান্না হবে। সাল্লা ভালো
এই ভাই
এ ব্যাগ
লাগছে।
দারুণ লাগছে ভাই, দারুণ।
ব্যাগ নেই, চারশো পাঁচশো গ্রাম করে তিনটেতে প্রায় দেড় কিলো।
তিনটে মাছ ব্যাগে ঢুকে যাচ্ছে এখন।
এই যে মাছ এক কিলো, এক কিলো।
এক কিলো একশো।
এতে কাটা দেয় কিন্তু আরামসে ধরা লাগবে বলেছি আগে থেকে।
বাবারে বাবা,
তুই ছাড়া দেখি রাজা,
এর কাটা ঢুকলে কিন্তু একদম পুরো
চকচক চক করছে।
রাজা একবার ছাড়িয়ে দেখা, সাইজটা দেখ,
হ্যাঁ রাজা ভাই ছাড়াও, Jamairaja ছাড়াচ্ছে মাছ এখন,
আমি একবার ছাড়াবো, ছাড়াতে পারবো।
ছাড়া এক কিলো তো হবেই, গ্যারেন্টি এক কিলো হবে।
Jamairaja না সুমনদা, সুমনদা রে, এই এইটা যদি একটু চিংড়ি মাছ হতো প্রত্যেকটা চার খেত, প্রত্যেকটা মাছ মারতো।
ও হ্যাঁ, চিংড়িটা সব থেকে বেশি
ছাড়িয়ে দেখা দেবো কিন্তু।
ছাড়িয়ে দিয়েছি।
ছাড় দিয়েছো, ঢোকাও, ওয়েট করে বলো তুমি কতটা এক কিলো হবে?
এক কিলো হবে, এক কিলো হবে, এক কিলো হবে।
প্রায় এক কিলো হবে না? আস্তে আস্তে ঢুকা ঢুকা
সুন্দর মাছ।
ওই আবার আসছে, আবার মাছ, আবার।
ঢুকা ঢুকা, ওই আবার এসে গেছে রাজা, ছাড়াও।
ওই দেখো ট্যাংরা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই
আবার ট্যাংরা
দেখ সাইজ দেখ,
দেখো, আবার মাছ, আবার মাছ।
ও
টপ টপ মাছ।
ছাড়া ছাড়া, এই দাঁড়া, ওই আরটা খোঁজ দিচ্ছি
এখনো মাছ রয়েছে, খড় দিচ্ছে এখনো,
ওই খোঁট দিচ্ছে।
আবার, গল্প হয়ে গেছে আজকে,
খড় দিচ্ছে।
গল্প হয়ে গেছে, এ বলছে গল্প হয়ে গেছে।
আজকে গল্প হয়ে গেছে। রাধে রাধে, আজকে প্রচুর হবে। এটা ভাই চারটা ছাড়া,
ওই যে দেখাচ্ছে, এই তো চলে আছে।
তোলো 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 তোলো,
এত টানে, এত টানে কেন? ও এটা না মনে হচ্ছে তলের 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 টান দিচ্ছে না।
বড়
বাবারে, সাইজ কি
ভালো বড় বড়
বন্ধুরা সব সাইজের মাছ, সব সাইজের একদম, সব বাম্পার সাইজ একদম।
আছে, বাম্পার সাইজ না।
সুন্দর সাইজ দেখো, হেভি লাগছে কিন্তু। হ্যাঁ
স্টার ফিশ কিন্তু রাজা ভাই, বড় সাইজের স্টার ফিশ।
সুন্দর লাগছে। হ্যাঁ
এই তো রাজার হাতে উঠেছে মাছ।
এটা সাইডে দিয়ে দাও, ধরে নিক।
হ্যাঁ ছাড়ো,
হ্যাঁ ব্যাস
ঠিক আছে।
ঠোক দিচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ আসছে আসছে আর একটা,
হ্যাঁ আসছে না, বললাম না
এই দেখ, এই দেখ, আবার চলে আছে।
বাহ রাজা ভাই লাকি আছে ভালো।
আবার একটা আছে, দূরে আছে একটা, একটা দূরে একটা আছে,
রাজা তো প্রফেশনাল লোক রে, তোরা রেখে দেবো এখানে।
জামাই রাজাকে রেখে দাও ওখানে।
হ্যাঁ জামাই রাজাকে এখানে রেখে দেবো।
দূরে আবার একটা আছে, টানছে।
দূরেটা আছে না?
খড় পাচ্ছ?
হ্যাঁ টান দিচ্ছে। এই দেখো,
আচ্ছা
এই তো,
বাহ
ওরে বাবা, তো প্রফেশনাল লোক তুই,
এই তো টপাটপ মাছ আছে।
কি লেভেলে মাছ তুলছিস রাজা ভাই?
না লাঠি কটা তোল তোলা যা টেনে
বড় তোল, বড় একটা তোল, বড় তোল।
এই দেখো চলে আসছে।
বাহ লাভলি রাজা ভাই, লাভলি একদম।
লাভলি লাভলি।
তুলছে তো সেই লেভেলে।
চুমু চুমু দিল সে চুমু।
মাছ আছে?
মাছ আছে, আছে আছে, এই দেখো চলে আসছে।
এই চলে এসছে।
ওই যে চলে এসেছে।
বাহ সত্যি রাজা ভাই দারুণ মাছ তুলছো তুমি।
সত্যি অ্যাকচুয়ালি কি বলবো বন্ধুরা, মানে এত এক্সাইটেড, আর ভাবতেই পারিনি যে এত পরিমাণে মাছ পাবো।
পায়ে ঢুকছে ওর। আর একটা আসছে,
আরে লাইনটা ওদিকে মারো, মাছ আসছে বললো।
ওই আবারও চলে এসেছে। আচ্ছা দেখি দেখি একবার দেখি।
এই দেখো আসছে।
ওই যে আবারও একটা।
শুধু মাছ ছাড়াই পারলে হয়, হাতের উপরে না।
এই
হ্যাঁ জোয়ার তো হয়ে যাওয়ার কথা, আর কতক্ষণ সময় দেবে আমাদের?
ছড়াও ফটাফট ছড়াও, রাখো তুমি এখনো
আসছে বড় মাছ এবারে মনে হয়। বড় মাছ বড় মাছ বড় মাছ বড় মাছ।
বড় মাছ না?
বিশাল খড় দিচ্ছে,
হ্যাঁ
ওই তো বড় মাছ, বাহ ভালো বড় সাইজ।
রাখতে পারছি না, তুমি জায়গা পাচ্ছি না।
আস্তে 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 আস্তে। মিটে গেছে।
না না না,
নেক্সট ব্যাগ, নেক্সট ব্যাগ, ওটা খালি করো,
টান কেমন বসিতে?
খুব সুন্দর টান, হাতে খুব লাগে।
খালি করো, খালি দাও, পরে দেখছি।
হ্যাঁ।
ঠিক আছে, আমি একটুকু টানলাম, আমার খুব হাতে লাগছে। এই দাদারা ডেলি পার ডে দিন মাছ ধরে, প্রচুর কষ্ট করে ভিডিও বানায় দাদারা।
এ মঙ্গল, এ ব্যাগে কিন্তু ধরছে না ভাই।
ওই দেখি
তাহলে এখান থেকে গাবলা টাবলা তুলে দাও না একটা টেনে মেরে।
ট্রেটা কোথায়? ট্রেটা
বাবারে, পনেরো কেজি হয়ে গেছে তো মনে হয়।
এ মাছটা
ওই চাকো সাইজ দেখো, ওটাই টানে নিয়ে গেল আমার মাথাতে।
ওরে বাবা কি সাইজ!
ওই আরেকটা নিচ্ছে, আরেকটা বলি সব বড় সাইজে।
ওরে আবার আবার এ এ এ আমার একটু নামায় দে।
গাদা মাছ হয়েছে তো দাদা,
আরো হবে, আরো হবে।
হুম দাঁড়াও, এখনো আসছে।
ধরো হচ্ছে মাছ, হচ্ছে মাছ।
আরো মাছ এখন উপরে তো মাছ।
চলো ফটাফট চলো।
হ্যাঁ
সুমন দা কি দিয়েছে বস?
আমরা দেইনি, ওই সত্যি লাকি কপাল তোমাদের খুব। এরকম সাইজের মাছ মানে এত কম টাইমের মধ্যে দেখো, সবই মাত্র কিন্তু আমাদের খুব বেশি হলে একশো বড়শি উঠেছে, এখনো চারশো বাকি।
না
কেন চারশো বাকি আছে?
হ্যাঁ, তো এর মধ্যে যদি এই মাছ হয় তো আশা রাখি তো মোটামুটি তিরিশ কিলোমিটার টার্গেট নিতে পারবো,
আসো ভাই। হ্যাঁ এই মাছটা তুলে নি সব পরে।
তিরিশ কিলো?
মোটামুটি তিরিশ কিলো।
আমার হাতে মাছ উঠবে তাই।
হ্যাঁ ভালো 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 দাদা আজকে ভালো বড়শি ফেলেছে। তো বন্ধুরা আজকে প্রচুর মাছ পেয়েছি। আগের বারে যখন আসছিলাম আমরা
হ্যাঁ, তবে কিন্তু এটা
সুমন দা সাইজটা দেখো শুধু।
তখন অতটা মাছ পাইনি।
তো মুখ পাচ্ছিল না হাতে না।
বিরাট বড় মাছ। উফ।
আচ্ছা বইছিল
নয়ন কত মাছ খাবি ভাই আজকে?
আপারে
হ্যাঁ কি মাছ দাদা এটা?
ভোলা
ভোলা, এই যে আবার ট্যাংরা,
টাটকা ভোলা।
তার সঙ্গে দেখো টাঙ্গিরা আবার,
ভোলা ট্যাংরা।
বোনাস।
তার সঙ্গে তার সঙ্গে আবার বোনাস আসবে একটুখানি বাদে, একটুখানি ওয়েট করো।
ভোলা মাছটা ভালো কিন্তু। বোনাস দেবে?
ওই যে দেখা যাচ্ছে ইটের পরে আসবে, অনেক বড়, না ওটা বড় হয়েছে।
এই যে ইট বোনাস দেবে।
ওই যে বড় ছেলে, ই কি মাল তাই
ওই যে বড় মাছ,
বাবা রে, সেই সাইজ তো
রে। সাইজটা দেখো এটা।
সাইজের উপরে আর কি,
বড় সাইজ। ও আসো আসো টান দাও।
জাত গাগরা একদম। ও রাজা ভাই, মাছগুলো বলো কেমন হয়েছে?
বলো। মাছগুলো বাম্পার মাছ হয়েছে আজকে।
তলায় দেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ, তলায় পুরো বন্ধুরা
একটা আসছে বুধ ভাই, তোলো দেখি।
তুলবো, তুলে দেবো এক্ষুনি, তুলে দেবো এক্ষুনি।
ফুল মাছ। এদিকে এদিকে ব্যাগে আছে কিছু,
হ্যাঁ ব্যাগেও আছে।
এই সে মারানির ভাইটা।
ব্যাগেও আছে।
তখন না কিছু না কিছু আছে।
চলো
চলো বুধ ভাই দাঁড়াও, কিছু তো একটা আসছে।
না ঢিল চলে আসবে মাছ।
ঢিল তো না, মাছই আসতেছে। কিছু আসবে আসবে।
আরে যা আসুক ওদিক
মামা সামনে চলে আসো।
এই তো মাছ আছে।
মামা বড় মাছ বলছে বুধ ভাই, মনে হচ্ছে, মনে হচ্ছে।
বড় মাছ হয়েছে মনে হচ্ছে, মনে হচ্ছে বলো। দাঁড়া, ওইভাবে তুলবি না কিন্তু, বড় মাছ কিন্তু কাটিয়ে যেতে পারে।
এ
হ্যাঁ বড় মাছ, এই, বড় মাছ, এই, এই।
আস্তে আস্তে আস্তে।
তুলে আমাকে ছাড়ি তো দিতে হবে।
আস্তে আস্তে তোলো তো মাছটাকে, তোলো আস্তে তোলো।
ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, সরে যাও, ছাড়ি দিয়ে সরে যাও।
শঙ্কর মাছ।
বুধো, তুই মাছটা তুলতে পারলি না,
হ্যাঁ না বড় কি এটা রয়েছে তো, তোলো তোলো।
বড় যা বাঁধিছে।
কি মাছ গো? না এটা তো অন্য মাছ, এ তো সে ফাল মাছ।
বাবা রে ভাই, ভিতরে কিভাবে বসে? ওরে বাবা রে, ওরে বাবা রে, এত বড় মাছ!
আমার আস্তে তোলো, আস্তে ধরিস,
হ্যাঁ
ডুবে যাবে বড় মাছ
ঝাকাস।
সন্ধ্যা সন্ধ্যা পাইছি তো যে বাবা বড় মাছ, কিন্তু দিতে হবে আমাকে সাইড গিয়া।
ও কি সুন্দর মাছটা গো।
কিছু করার নেই,
বুধো, এর আগে খুলে সারি দেই।
হ্যাঁ
ছেড়ে দাও, ছেড়ে দাও, কিছু করবে না, বেশি দেরি করা যাবে না, মাছটা আঘাত দেওয়া যাবে না।
না না, ও জ্যান্ত এখনো, দেখো না চোখে কি করে দেখো।
এখনো জ্যান্ত।
সন্ধ্যা কষ্ট পেয়ে লাভ নেই, ওরা ছাড়ি দিয়ে অনেক বড় হবে।
আচ্ছা যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, এই মাছটা শার্ক প্রজাতির মধ্যে পড়ে না শঙ্কর মাছ যে প্রজাতির মধ্যে পড়ে সেই মাছের প্রজাতি। তো যাই হোক, এই মাছটা কিন্তু আমাদের কাছে সংরক্ষিত মাছ, তো আর রাখবো না, একে ছেড়ে দেবো। আর এমনি খায় না আমাদের লগ এলাকায়গুলো,
দিলাম
দাঁড়াও, আস্তে করে ছাড়,
জানি না।
ছাড়ে,
ছাড়ে দে, ছাড়ে দে, ছাড়ে দে, ছাড়ে দে,
একদম একদম আগে দাও। এটি ছবি তুললি না, তুই ছবি তুললি
আমার বাড়ি দিয়ে
পারি না যায়,
না, যাও আর কি হবে, ছবিও তুললি না দেখলি।
যাও তুমি চলে যাও।
ও বেরোয় গেছে বাঁচতে বাঁচতে।
হ্যাঁ
তো আমাদের মাছ ধরা পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এখন যাবো পাড়ে, পাড়ে যেয়ে আপনাদের মাছ দেখাচ্ছি, চলুন।
কি বস,
গাদা মাছ তো আবার বস্তায় আছে, তাই তো? বস্তায় এখনো গাদা মাছ। আর এদিকে বাম্পার গাদা মাছ পেয়েছি আজকে।
ঠিকঠাক আছে তো? আচ্ছা চলো তুলে দেখাচ্ছি তোমাদের কতটা মাছ হয়েছে।
এক বস্তা হয়ে যাবে না?
এক বস্তা হবে হবে হবে,
আজকের সাইজ গুলো বড় আছে, অন্যদিন কুচো কুচো মাছ পাই।
সুন্দর মাছ পাওয়া গেছে।
এই কাটা কিন্তু দেখে।
তো বন্ধুরা এখন আমরা ঘাটে আসছি, এখন ঘাট থেকে বাড়ি যাব। তো আমাদের টোটো ব্রিজের এই পারে দাঁড়িয়ে আছে, মাছটা আজকে ওজন করবো না, মাছটা একবারে বাড়ি নিয়ে চলে যাবো। অনেক রাত হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে।
এই মাঝি ভাই,
আরে এক বস্তা মাছ ভর্তি দেবো
তুমি যদি গিয়ে বলো যে এক বস্তা মাছ হয়েছে, কেউ বিশ্বাস করবে?
না
আমরা
হ্যাঁ
না, কেউ বিশ্বাস করবে না। তো সারাদিন প্রচুর এনজয় করলাম দাদাদের সাথে, প্রচুর মাছও পেয়েছি, এক বস্তা মাছ পেয়েছি মিনিমাম পঁচিশ প্লাস হয়ে যাবে। তো এখন বাড়ি চলে যাবো, অনেক রাত হয়ে গেছে, বাড়ি যেয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আপনাদের সাথে সকালবেলা আবার দেখা হচ্ছে।
চলো একটু বসি।
হ্যাঁ বসার জায়গা বসে রাখো, ভিতরে ঢুকতে পারবা?
জায়গাটা বেশ সুন্দর, এই পাশে নদী সুন্দর, আর এই পাশে সুন্দর বন, ভালোই লাগছে বেশ। বনের এই গাছগুলো খুব সুন্দর লাগে দেখতে। Sundarban দিয়ে আজকে আমরা ফিরে যাচ্ছি বাড়ি, তো খুব মজা করলাম বন্ধুরা। আর এখন যাবো আমরা মাছ প্যাকিং করব, মাছ প্যাকিং হচ্ছে ওইখানে, এখন যাবো আমরা। ভাই আসি, আবার আজ যাবে মঙ্গলদা যাবে, হ্যাঁ হোলিতে,
হ্যাঁ আসি মানে একদম একদম হোলিতে তো যাওয়ার ইচ্ছা আছে, তোমরা কিন্তু আবার আসবে।
ঠিক আছে, হ্যাঁ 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 চলো টোটো তুলে নাও।
চলো সমবায় পর্যন্ত চলো।
চলো তোমরা তো যাবে এখন, চলো চলো যাই।
হুম
কে কাল রাতে যে মাছগুলো আমরা ধরেছিলাম সেই মাছগুলো আজকে আমরা নিয়ে যাবো বাড়িতে কিছু, তো বাড়িতে নিয়ে যেয়ে রান্না হবে। তো আপনারা ভেলপুটে দেখতে পাবেন ওটা। মাছ ইট হয়ে গেছে তো।
হকি হকি খেলা।
হ্যাঁ,
এই ব্যাগটা না দিয়ে ওই
এগুলো গলবে না তাই তো?
এ আর হাওয়া না পেলে গলবে না।
অল্প করে দিও দাদা, অল্প। আকাশ ভাই যাবে হোলিতে, সুমন দা যাবে কিন্তু হোলিতে, সবাই মিলে হোলিতে চলে যাবা। মাছগুলো এখন কেমন হয়ে গেছে?
না, আজকে বেরোবো।
আজকে বেরোবা? পুরো তোমার নৌকা পুরো সেটা পুরো রেডি তো সব, সব
হ্যাঁ, সব কিছু রেডি, ও রান্না খাওয়া সব কিছু হয়, সোলার লাইট ফাইট সব রয়েছে।
ওর ভিতরেই।
কদিনের জন্য?
আমরা যাই আট দিন ন দিন দশ দিন করে থাকি, ওর বেশি থাকি না।
আচ্ছা,
দেখ সেট আপ দেখলেই তো বোঝা যাচ্ছে পুরো
এই তিনটে একসাথে
হ্যাঁ সব।
সব।
বেরোবে?
আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন টাটা, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন নতুন বছরে।